দায়িত্ব কর্তব্য অনুযায়ী এই গুণে দ্বারা সমাজকে সুন্দর আলোর দিকে ফিরে আসার জন্য প্রত্যেকটি মানুষ যদি ন্যায়ের সাথে, ইনসাফের সাথে, সত্যতার সাথে আল্লাহর কোরআনের দিকে ধাবিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উলাইকা হুমুল মুফলিহুন। ও বান্দারা, যে বান্দারা ন্যায়ের পক্ষে কথা বলবে, অসত্য থেকে বেঁচে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, যেখানে অন্যায় দেখা হবে অন্যায় করব না, অন্যায় করতে দেব, যেখানে জুলুম দেখা হয়, পাপের কাজ দেখা হয়, সন্ত্রাসী করা হয়, চাঁদাবাজি করা হয়, টেন্ডারবাজি করা হয়, ইভটিজিং করা হয়, ধর্ষণ হয়, ইয়াবা হয়, সেখানে তুমি হাত দিয়ে প্রতিহত করো। এই দুইটি কাজ যদি আমার এই জমিনে করতে পারো, এই ঘুণে ধরা সমাজ একদিন আলোকিত হয়ে যাবে আর তোমাদের জীবন সফল হয়ে যাবে। ওউলাইকা হুমুল মুফলিহুন, তোমরা এই সফলতা অর্জন করতে পারবে। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সফলতা মানে কি? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা রে, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তির বিষয়ে সফলতার কথা বলেছেন, কল্যাণের কথা বলেছেন, ওই ব্যক্তিকে বিনা হিসাবে আল্লাহর জান্নাত দান করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এমন জান্নাতে যেতে হয় চাই না, চাই না। জান্নাতে যেতে হলে যতদিন বাঁচবো আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করব, মানুষকে আল্লাহর দিকে ডাকবো, মানুষকে আল্লাহর পথে ডাকবো। মানব রচিত কোন আইন দিয়ে এই পৃথিবীর জমিনে কেউ শান্তি দিতে পারবে না। মানুষের তৈরি মতবাদ দিয়ে এই জমিন চলবে না। চলবে কার হুকুমে? আরো জোরে বলে, কার হুকুমে? আমার পরিবার চলবে আল্লাহর হুকুমে, আমার সমাজ চলবে আল্লাহর হুকুমে, আমার নামাজ চলবে আল্লাহর হুকুমে, আমার ব্যবসা চলবে আল্লাহর হুকুমে, আমার ইন্ডাস্ট্রি চলবে আল্লাহর হুকুমে, আমার পৌরসভা চলবে আল্লাহর হুকুমে, আমার উপজেলা চলবে আল্লাহর হুকুমে, আমার দেশ চলবে আল্লাহর হুকুমে। এই জন্য সব কিছুর হুকুমতের জন্য একমাত্র আদিফাত একমাত্র কে? আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত আল্লাহর গোলামি পরিপূর্ণভাবে না করতে পারি, আল্লাহর জান্নাত ততক্ষণ পর্যন্ত আমরা আশা করতে পারি না। কবি আল্লামা ইকবাল বলেন, আশা কর জান্নাতের চলো না তার পথে, কিস্তি কবু চলে না শুকনো রাস্তাতে। আশা কর জান্নাতের, চলো না তার পথে। নৌকা কবু চলে না শুকনো রাস্তাতে। নৌকা যেরকম শুকনো রাস্তায় চলা অসম্ভব, তেমনি ভাবে জান্নাতের কাজ না করে, আল্লাহর গোলামি না করে, আল্লাহর জান্নাত চাওয়াটা তেমনি ভাবে অসম্ভব। বুঝতে পারছেন? বুঝতে পারছেন সবাই? এই জন্য জীবনের প্রতিটি অধ্যায়ে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে ডাকতে হবে কাকে? আরো জোরে বলেন কাকে? এই জন্য রব্বুল আলামিনকে বললাম, আল্লাহ আপনার ইবাদত করতে হবে, গোলামি করতে হবে কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহু আকবার। ও আমার বান্দারা রে শোনো, আমি তাদেরকে এই হুকুম ছাড়া, এই আদেশ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। আমি সৃষ্টি করেছি কেবলমাত্র একটি উদ্দেশ্য দিয়ে, তারা এই জমিনে গোলামি করবে আমার। আরো জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আমি তাদেরকে আমার দ্বীনকে, আমার ইসলামকে খালেস করে দিয়েছি, পিওর করে দিয়েছি, খাঁটি করে দিয়েছি। তারা আমার দ্বীন ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করবে না।